হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কাস্টমারের পছন্দের দুইটা ড্রেস বানিয়ে ফেললাম এই রমজানে। খুবই ডিমান্ডেড এবং বিউটিফুল দুইটা বেবি ফ্রক।
হাতের কাজের ড্রেস পছন্দ করে না এমন মানুষ খুব একটা পাওয়া যায় না। সবাই কম বেশি হাতের কাজের ড্রেসগুলো পছন্দ করে, আর সেগুলো যদি খুবই কোয়ালিটিফুল বা ইউনিক ডিজাইন হয় তো কথাই নেই।
আমার 40টা ডিজাইনের বেবি ফ্রকের মধ্যে এই দুইটা ডিজাইনের বেবি ফ্রক কাস্টমারের খুবই পছন্দের।
এই রমজানে আমি নিজের উপর এতটা প্রেশার দিই নাই, হাতের কাজের ড্রেসও আমার তেমন একটা করা হয় নাই। শুধুমাত্র দুইটা এই বেবি ফ্রক একটা আপুর রিকোয়েস্টে করা হয়েছে ওনার বেবির জন্য। উনি আবদার করছিল মানে ওনার জন্য শুধু করে দিতে। এভাবে ডিজাইন করে উনি আমাকে হাতের কাজ করার জন্য বলছে, তাই আমি এভাবে ডিজাইন করছি প্রথমে ফ্রকের মধ্যে, তারপর আমি এটার মধ্যে হাতের কাজে করছি। আমার মনে হয় আমার করা এই দুইটা বেবি ফ্রকের মধ্যে কাস্টমারের বেশি এই দুইটা ডিজাইন পছন্দের। ড্রেসের মধ্যে কোনো ইনার ছাড়াই আমি ড্রেস করতে পছন্দ করি। আমি সব সময় এভাবে ড্রেস বানাই বেক্সি বয়েলের উপর। এভাবে ড্রেস করলে দেখা যায় আমার কাস্টমার খুবই পছন্দ করে। আমি শুরু থেকে যত ড্রেস বানাইছি, আমি আমার অভিজ্ঞতা থেকে কাস্টমার খুবই পছন্দ করছে। আর দেখা যায় আমি যতই সিম্পলভাবে কাজ করতে যাই সেটা গর্জিয়াস হয়ে যায়। অনেকে হাতের কাজ করে মানে আমার মতো করে এভাবে গর্জিয়াস করে না। আমি নিজের কথা বলছি না, আমি দেখি তার জন্যই বলতেছি। এতটুকু গর্জিয়াস করে না, মানে হালকা পাতলা কোনোভাবে ড্রেস বানায়। কিন্তু আমার হাতে যত ড্রেস আমি বানাইছি, যদিও বলি যে একদম সিম্পলভাবে করব, কিন্তু সেটা গর্জিয়াস হয়ে যায়। তার জন্য আমার হাতের করা কাজগুলা সবচেয়ে আনকমন ডিজাইন হয়। আর আমার হাতে করা এই ড্রেসগুলো বেবিরা পরে অনেক বেশি আরাম পায়। গত রমজানের তুলনায় এই রমজানে আমি তেমন একটা ড্রেসের অর্ডার নিতে পারি নাই, যেহেতু আমি প্রেগনেন্ট, তার জন্য শরীরের উপর এত বেশি প্রেশার রাখি নাই। দেখা যাবে একদিক দিয়ে উন্নতি করতে গিয়ে অন্যদিকে অবনতি হয়ে যাবে, এজন্য আমি তেমন একটা শরীরের উপর প্রেশার রাখি নাই। চার পাঁচটা বেবি ড্রেস করা হয়েছে, দুই একটা হিজাব বানানো হয়েছে। ইনশাআল্লাহ হিজাবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ভালোভাবে হলে। গত রমজানে আমি 14-15 হাজার টাকার মতো এরকম বেবি ড্রেসের অর্ডার পাইছি। আলহামদুলিল্লাহ করছি, তখন শরীরও ভালো ছিল, তখন করতে পারছি। এ রমজানে করা হয় নাই। লাল বেবি ফ্রকটাতে আমি শুধু এক কালারের সুতা ব্যবহার করেছি, এক কালার দিয়ে শুধু এমব্রয়ডারির কাজটা করেছি। এটা শুধু সম্পূর্ণ আপনার ডিজাইনের উপর, আপনি কিভাবে জামাতে ডিজাইন করছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু কাজগুলো করা হয়। আপনাদের কাছে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আপনাদের যার যার মতামত জানাবেন কিন্তু।
ড্রেসগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।